হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য পাহাড়ের দিকে যাচ্ছিলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য পাহাড়ের দিকে যাচ্ছিলেন।
অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলতেছি।
অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলতেছি।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে একজন ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা,
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে একজন ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা,
আপনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন।
আপনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন।
ওগো পয়গম্বর, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক ধন দৌলত, টাকা পয়সা, অট্টালিকা, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, অনেক কিছু দিয়েছেন, কিন্তু এত কিছু থাকার কারণে আমি আল্লাহর ইবাদত সঠিকভাবে আদায় করতে পারি না।
ওগো পয়গম্বর, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক ধন দৌলত, টাকা পয়সা, অট্টালিকা, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, অনেক কিছু দিয়েছেন, কিন্তু এত কিছু টাকার কারণে ইবাদত সঠিকভাবে আদায় করতে পারি না।
ওগো পয়গম্বর, আল্লাহকে বলবেন কি আমল করলে আমার ধন দৌলত কমে যাবে?
ওগো পয়গম্বর, আল্লাহকে বলবেন কি আমল করলে আমার ধন দৌলত কমে যাবে?
দেখছেন কি না, এত এত টাকা পয়সার কারণে, ধন দৌলতের কারণে আমার রবের ইবাদত করতে পারি না, কি আমল করলে আমার ধন দৌলত কমে যাবে?
দেখছেন কি না, এত এত টাকা পয়সার কারণে, ধন দৌলতের কারণে আমার রবের ইবাদত করতে পারি না, কি আমল করলে আমার ধন দৌলত কমে যাবে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করব।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে অগ্রসর হলেন।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে অগ্রসর হলেন।
এমন সময় আরেকজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়, যেই ব্যক্তির অবস্থাটা হলো একেবারে জীর্ণ শীর্ণ।
এমন সময় আরেকজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়, যেই ব্যক্তির অবস্থাটা হলো একেবারে জীর্ণ শীর্ণ, কি একেবারে জীর্ণ শীর্ণ।
কি একেবারে জীর্ণ শীর্ণ। একদিন আহার করলে, খানা খাইলে পরের বেলা আর খাইতে পারে না, পরের দিন খাইতে পারে না।
একদিন আহার করলে, খানা খাইলেন, পরের বেলা আর খাইতে পারে না, পরের দিন খাইতে পারে না, পরনের কাপড় যেগুলা রয়েছে এগুলাও ভালো না, সিরা তালি দিয়া কাপড় পরিধান করানো, এবং কি তার ঝুপড়ির মধ্যে বাড়ি একটা, ওই জঙ্গলের ঝুপড়ির মধ্যে একটা কুড়ে ঘর।
পরনের কাপড় চোপড় যেগুলা রয়েছে এগুলাও ভালো না, সিরা তালি দিয়া কাপড় পরিধান করানো, এবং কি তার ঝুপড়ির মধ্যে বাড়ি একটা, ওই জঙ্গলের ঝুপড়ির মধ্যে একটা কুড়ে ঘর। এবার এই ব্যক্তিটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর,
এবার এই ব্যক্তিটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর,
আপনি আল্লাহর সঙ্গে যাচ্ছেন কথা বলার জন্য, আল্লাহকে জিজ্ঞেস করবেন কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার ধন দৌলত বাড়ায়া দিবে?
আপনি আল্লাহর সঙ্গে যাচ্ছেন কথা বলার জন্য, আল্লাহকে জিজ্ঞেস করবেন কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার ধন দৌলত বাড়ায়া দিবে?
কি আমল করলে ধন দৌলত বাড়িয়ে দিবে, আল্লাহকে জিজ্ঞেস করবেন।
কি আমল করলে ধন দৌলত বাড়িয়ে দিবে, আল্লাহকে জিজ্ঞেস করবেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করব।
আবার জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বললেন।
আবার জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বললেন।
কথা বলার শেষ যখন হয়ে গেল আবার জিজ্ঞেস করলো, আল্লাহ আপনার দুইজন বান্দা এই এই কথা বলেছেন।
কথা বলার শেষ যখন হয়ে গেল আবার জিজ্ঞেস করলো, আল্লাহ আপনার দুইজন বান্দা এই এই কথা বলেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রথম ব্যক্তিকে গিয়ে বলবা যাকে আমি আল্লাহ অনেক ধন দৌলত দিয়েছি, তাকে গিয়ে বলবা সে যদি আমার বেশি বেশি নাফরমানি করে, না শুকরিয়া জ্ঞাপন যদি করে, আমি আল্লাহ তার ধন দৌলত কমিয়ে দিব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রথম ব্যক্তিকে গিয়ে বলবা যাকে আমি আল্লাহ অনেক ধন দৌলত দিয়েছি, তাকে গিয়ে বলবা সে যদি আমার বেশি বেশি নাফরমানি করে, না শুকরিয়া জ্ঞাপন যদি করে, আমি আল্লাহ তার ধন দৌলত কমিয়ে দিব।
কি করে দিব?
কি করে দিব?
কমিয়ে দিব।
কমিয়ে দিব।
আর দ্বিতীয় নম্বরে যে ব্যক্তিটা রয়েছেন তাকে গিয়ে বলবা যা দিয়েছি তা নিয়ে যেন সন্তুষ্ট থাকে, আর আমি আল্লাহর বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে, আর আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন যেন করে।
আর দ্বিতীয় নম্বরে যে ব্যক্তিটা রয়েছেন তাকে গিয়ে বলবা যা দিয়েছি তা নিয়ে যেন সন্তুষ্ট থাকে, আর আমি আল্লাহর বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে, আর আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন যেন করে।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলে উনি চলে আসতেছেন।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলে উনি চলে আসতেছেন।
এমন সময় ওই ফকির মিসকিন ব্যক্তিটার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়।
এমন সময় ওই ফকির মিসকিন ব্যক্তিটার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়।
ব্যক্তিটা জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর,
ব্যক্তিটা জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর,
আল্লাহকে জিজ্ঞেস করছিলেন কিনা?
আল্লাহকে জিজ্ঞেস করছিলেন কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছিলাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছিলাম।
এবার অতি আগ্রহের সহিত জিজ্ঞেস করে কি বলেছে আল্লাহ একটু বলুন।
এবার অতি আগ্রহের সহিত জিজ্ঞেস করে কি বলেছে আল্লাহ একটু বলুন।
জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাকে যা দিয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করার জন্য।
জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাকে যা দিয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করার জন্য।
এবার এই ব্যক্তিটা জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর,
এবার এই ব্যক্তিটা জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো কিছু দেয় নাই, আমি একটা সাধারণ জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ির মধ্যে কুড়ো ঘর বানায় আমি থাকি, আমার পরনে যে কাপড় চোপড়গুলা রয়েছে তাগুলা দেখেন জোড়া তালি দেওয়া, এক বেলা খানা খাইলে পরের বেলা আমি খাইতে পারি না, তাহলে কেনই আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো কিছু দেয় নাই, আমি একটা সাধারণ জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ির মধ্যে কোনো ঘর বানায় আমি থাকি, আমার পরনে যে কাপড় চোপড় গুলা রয়েছে তাগুলা দেখেন জোড়া তালি দেওয়া, এক বেলা খানা খাইলে পরের বেলা আমি খাইতে পারি না, তাহলে কেন আমি আল্লাহর শুকরিয়া
কেন আমি শুকরিয়া জ্ঞাপন করব?
কেন আমি শুকরিয়া জ্ঞাপন করব?
এই কথা যখন বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর যেতে না যেতেই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন এক বাতাস আল্লাহ রব্বুল আলামিন পাঠায় দিয়েছেন, বাতাস এসে সঙ্গে সঙ্গে তার ওই ঝুপড়ির মধ্যে যে কুড়ে ঘরটা ছিল ভেঙে চূর্ণ চূর্ণ ভিন্ন করে ফেলে দিয়েছেন।
এই কথা যখন বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর যেতে না যেতেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন এক বাতাস আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিয়েছেন, বাতাস এসে সঙ্গে সঙ্গে তার ওই ঝুপড়ির মধ্যে যে কুড়ে ঘরটা ছিল ভেঙে চূর্ণ চূর্ণ ভিন্ন করে ফেলে দিয়েছেন।
এবং কি কিতাবের মধ্যে পাওয়া যায়, তার পরনে যে জামা কাপড়গুলা ছিল এইগুলা পর্যন্ত ছিঁড়ে টুকরো টুকরা হয়ে চলে গেছে।
এবং কি কিতাবের মধ্যে পাওয়া যায়, তার পরনে যে জামা কাপড়গুলা ছিল এইগুলা পর্যন্ত ছিঁড়ে টুকরো টুকরা হয়ে চলে গেছে।
দেখছেন কি না? আল্লাহর নাফরমানি করলে, আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করলে কত ক্ষতি দেখছেন কি না?
আল্লাহর নাফরমানি করলে, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করলে কত ক্ষতি দেখছেন কিনা?
এই জন্য সদা সর্বদা কার শুকরিয়া জ্ঞাপন করতে হবে?
এই জন্য সদা সর্বদা কার শুকরিয়া জ্ঞাপন করতে হবে?
আল্লাহর।
আল্লাহ।
এবার ওই প্রথম ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো, আল্লাহ রসুল এই ব্যক্তিটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহকে বলছিলেন কিনা?
এবার ওই প্রথম ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো, আল্লাহ রসুল এই ব্যক্তিটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহকে বলছিলেন কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে হ্যাঁ আল্লাহকে বলেছিলাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে হ্যাঁ আল্লাহকে বলেছিলাম।
বলে আল্লাহ কি বলেছে?
বলে আল্লাহ কি বলেছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি তুমি নাফরমানি করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি নাফরমানি করার জন্য।
এই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে দিনদার পরহেজগার মুত্তাকি,
এই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে দিনদার পরহেজগার মুত্তাকি,
এই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে,
এই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক
ওগো পয়গম্বর, যেই রব্বে কারীম আমার হায়াতের মালিক মউতের মালিক আল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধন দৌলত দিয়েছেন, আমাকে সুস্থ জীবন দিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের কিভাবে আমি নাফরমানি করে?
ওগো পয়গম্বর, যেই রব্বে কারীম আমার হায়াতের মালিক মউতের মালিক আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন দৌলত দিয়েছেন, আমাকে সুস্থ জীবন দিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের কিভাবে আমি নাফরমানি করি?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আরো জোরে বলে আল্লাহু আকবার।
আরো জোরে বলে আল্লাহু আকবার।
কিভাবে আল্লাহর নাফরমানি করি?
কিভাবে আল্লাহর নাফরমানি করি?
এই ব্যক্তিটা ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমার জীবন থাকতে, আমার যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে জীবিত রাখবেন, আমি ততদিন পর্যন্ত আমার রব্বে কারীমের ইবাদত বন্দেগী করে যাব এবং কি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে যাব।
এই ব্যক্তিটা ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমার জীবন থাকতে, আমার যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে জীবিত রাখবেন, আমি ততদিন পর্যন্ত আমার রব্বে কারীমের ইবাদত বন্দেগী করে যাব এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে পাওয়া যায় এই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ধন দৌলত দিয়েছেন, আগের থেকেও 3 গুণ ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিটাকে দিয়েছেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় এই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ধন দৌলত দিয়েছেন, আগের থেকেও 3 গুণ ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিটাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমি এটাই বুঝাইতে চেয়েছি, শুকরিয়া জ্ঞাপন কার করতে হবে?
তাহলে আমি এটাই বুঝাইতে চেয়েছি, শুকরিয়া জ্ঞাপন কার করতে হবে?
আরো জোরে আওয়াজে কার?
আরো জোরে আওয়াজে কার?
আল্লাহর, যিনি আপনার আমার রব, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে।
আল্লাহর, যিনি আপনার আমার রব, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে।
সম্মানিত হাজির মুরব্বী বাজান, দাড়ি পাকনা মুরব্বী কারাম, এই কোন কোন শীতের মধ্যে আপনারা বসে রয়েছেন, আমি গুনাহগার আর কি বলবো।
সম্মানিত হাজির মুরব্বী বাজান, দাড়ি পাকনা মুরব্বী কারাম, এই কোন কোন শীতের মধ্যে আপনারা বসে রয়েছেন, আমি গুনাহগার আর কি বলবো।
তো আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনুল কারীম থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করেছি।
তো আমি আপনাদের খেদমতে পবিত্র কুরআনুল কারীম থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করেছি।
এই আয়াত এবং হাদিসের মধ্যে তাকওয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে।
এই আয়াত এবং হাদিসের মধ্যে তাকওয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে।
কি সম্পর্কে বাজান কথা বলতে হবে, কি সম্পর্কে?
কি সম্পর্কে? বাজান কথা বলতে হবে। কি সম্পর্কে?
তাকওয়া সম্পর্কে, আল্লাহর ভয় সম্পর্কে আলোচনা করা হয়েছে।
তাকওয়া সম্পর্কে, আল্লাহর ভয় সম্পর্কে আলোচনা করা হয়েছে।
মহান আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ সময় তাকওয়া সম্পর্কে আলোচনা করার জন্য চেষ্টা করব।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ সময় তাকওয়া সম্পর্কে আলোচনা করার জন্য চেষ্টা করব।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
যাই হোক, তাহলে সর্বপ্রথম দেখি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা হাশরের 18 নং আয়াতে কারিমার মধ্যে কি বলে?
যাই হোক, তাহলে সর্বপ্রথম দেখি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা হাশরের 18 নং আয়াতে কারিমার মধ্যে কি বলে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান আনয়ন করেছ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
বাজান কাদেরকে বলেছেন?
বাজান কাদেরকে বলেছেন?
কথা বলতে হবে উঁচু আওয়াজে।
কথা বলতে হবে উঁচু আওয়াজে।
কাদেরকে বলেছেন?
কাদেরকে বলেছেন?
আল্লাহকে ভয় করার কথা বলেছেন।
আল্লাহকে ভয় করার কথা বলেছেন।
ঈমানদার যারা তাদেরকে না বেঈমানদেরকে?
ঈমানদার যারা তাদেরকে না বেঈমানদেরকে?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কোন জায়গায় ইয়া আইয়ুহাল কাফির ইত্তাকুল্লাহ এই কথা কিন্তু বলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল কাফির এই কথা কিন্তু বলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বারবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা, ইত্তাকুল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বারবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা, ইত্তাকুল্লাহ,
তোমরা আমি আল্লাহকে ভয় করো।
তোমরা আমি আল্লাহকে ভয় করো।
এখন ঈমানদার কারা বোঝার দরকার আছে কিনা?
এখন ঈমানদার কারা বোঝার দরকার আছে কিনা?
বলা দরকার আছে কিনা?
বলা দরকার আছে কিনা?
ঈমানদার কারা?
ইমানদার কারা?
চোর আছে না, যে চুরি করে, তাকেও যদি জিজ্ঞাসা করা হয় সেও নিজেকে ইমানদার বলে দাবি করে, করে কিনা?
চোর আছে না, চুরি করে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় সেও নিজেকে ইমানদার বলে দাবি করে, করে কিনা?
সেও নিজেকে ইমানদার বলে দাবি করেন।
সেও নিজেকে ইমানদার বলে দাবি করে।
যে সদা সর্বদাই নেশাদ্রব্যর সাথে সম্পর্ক, নেশাদ্রব্য সেবন করেন, সেও নিজেকে ইমানদার বলে দাবি করে।
যে সদা সর্বদাই নেশা দ্রব্যর সাথে সম্পর্ক, নেশা দ্রব্য সেবন করে, সেও নিজেকে ইমানদার বলে দাবি করে।
যে সুদি বা টাকা লাগায় সেও নিজেকে ইমানদার দাবি করে, করে কিনা?
যে সুদি বা টাকা লাগায় সেও নিজেকে ইমানদার দাবি করে, করে কিনা?
না কয় আমি বেঈমান।
না কয় বেঈমান।
আমরা ইন্দে কিন্তু ইমানদার করে দাবি করে, আপনারা ইন্দে কি কয়?
আমরা কিন্তু ইমানদার করে দাবি করে, আপনারা কি কয়?
এটাই কয়। যাই হোক মিলে গেছে।
এটাই কয়। যাই হোক মিলে গেছে।
যাই হোক, যেটা বলতেছিলাম, ইমানদার কারা বোঝার দরকার আছে।
যাই হোক, যেটা বলতেছিলাম, ইমানদার কারা বোঝার দরকার আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইমানদার যারা তাদের সম্পর্কে বলেন, ইমানদার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঈমানদার যারা তাদের সম্পর্কে বলেন, ঈমানদার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংক্ষিপ্ত আকারে বলতেছি, ইমানদার হলো তারা যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংক্ষিপ্ত আকারে বলতেছি, ঈমানদার হলো তারা যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে।
কিসের প্রতি?
কিসের প্রতি?
গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে।
গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে।
আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
তিনি আপনার আমার রব, তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ।
তিনি আপনার আমার রব, তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন
অসংখ্য অগণিত আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
অসংখ্য অগণিত আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
এই কুটিহীন আসমান দাঁড়িয়ে রয়েছেন, তামাম পৃথিবী এই বিশ্ব জগৎ যিনি পরিচালনা করেন তিনি কে?
এই কুটিহীন আসমান দাঁড়িয়ে রয়েছেন, তামাম পৃথিবী এই বিশ্ব জগৎ যিনি পরিচালনা করেন কে?
আরো জুড়ে বলতে হবে তিনি কে?
আরো জোরে বলতে হবে তিনি কে?
আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
সমস্ত নবী, সমস্ত রসুল, সমস্ত পয়গম্বরের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
সমস্ত নবী, সমস্ত রাসূল, সমস্ত পয়গম্বরের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
যারা বিশ্বাস স্থাপন করে তারাই হলো ইমানদার।
যারা বিশ্বাস স্থাপন করে তারা
আচ্ছা বুঝলাম, ইমানদার তারা সব জিনিসের মাপকাঠি আছে, আছে কিনা?
আচ্ছা বুঝলাম, ইমানদার তারা সব জিনিসের মাপকাঠি আছে, আছে কিনা?
বাজান কথা বলতো, আছে কিনা?
বাজার কথা বলতো, আছে কিনা?
বাতাস কত টুক ব্রেকে দৌড়াদৌড়ি করতেছে, চলাচল করতেছে, এটা মাপার জন্য বিজ্ঞান যারা রয়েছে তারা যন্ত্র আবিষ্কার করছে কিনা?
বাতাস কত বেগে দৌড়াদৌড়ি করতেছে, চলাচল করতেছে, এটা মাপার জন্য বিজ্ঞান যারা রয়েছে তারা যন্ত্র আবিষ্কার করছে কিনা?
করছে কিনা?
করছে কিনা? করছে কিনা?
জ্বর কত ডিগ্রি উঠছে এটা মাপার জন্য যন্ত্র মেশিন আবিষ্কার করছে কি?
জ্বর কত ডিগ্রি উঠছে এটা মাপার জন্য যন্ত্র মেশিন আবিষ্কার করছে কি?
সব জিনিস যদি মাপার জন্য যদি যন্ত্র আবিষ্কার করে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানে বান্দাগুলা প্রশ্ন করবে, আল্লাহ ঈমান কতটুকু আনবো, ঈমানের মাপকাঠি কি?
সব জিনিস যদি মাপার জন্য যদি যন্ত্র আবিষ্কার করে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানে বান্দাগুলা প্রশ্ন করবে, আল্লাহ ঈমান কতটুকু আনবো, ঈমানের মাপকাঠি কি?
ইমানের মাপকাঠি কি?
ইমানের মাপকাঠি কি?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেন, আমিনু
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেন, আমিনু
কামা আমানান নাস। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস।
আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস।
হে দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনয়ন করো, সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনয়ন করো।
হে দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনয়ন করো, সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনয়ন করো।
সম্মানিত হাজিরিন, তাহলে সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল?
সম্মানিত হাজিরিন, তাহলে সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল?
আপনার আমার ঈমানের মতো ছিল কিনা?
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 সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, এত মজবুত ছিল, তাদের মাথার মধ্যে, গর্দানের মধ্যে যদি তরবারি ধরা হয়েছে, আর কাফেররা ডাক দিয়ে বলেছে, হেই তোমরা ঈমান ছাড়ো, তোমরা যদি ঈমান ছাড়ো তাহলে তোমাদেরকে ধন দৌলত টাকা পয়সার কোনো কিছুর অভাব থাকবে না, যা চাইবা তাই তোমাদেরকে দেওয়া হবে।
সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, এত মজবুত ছিল, তাদের মাথার মধ্যে, গর্দানের মধ্যে যদি তরবারি ধরা হয়েছে, আর কাফেররা ডাক দিয়ে বলেছে, এই তোমরা ঈমান ছাড়ো, তোমরা যদি ঈমান ছাড়ো তাহলে তোমাদেরকে ধন দৌলত টাকা পয়সার কোনো কিছুর অভাব থাকবে না, যা চাইবা তাই তোমাদেরকে দেওয়া হবে।
আর যদি ঈমান যদি না ছাড়ো, এই যে তরবারি তোমার গর্দানের মধ্যে রেখে দিয়েছি, ঈমান না ছাড়লে তোমার দেহ থেকে তোমার কল্লাটা সরিয়ে দিব।
আর যদি ঈমান যদি না ছাড়ো, এই যে তরবারি তোমার গর্দানের মধ্যে রেখে দিয়েছি, ঈমান না ছাড়লে তোমার দেহ থেকে তোমার কল্লাটা সরিয়ে
সাহাবায়ে কেরাম তাদের ঈমান এত মজবুত ছিল, আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা এমন ছিল।
সাহাবায়ে কেরাম তাদের ঈমান এত মজবুত ছিল, আল্লাহ এবং আল্লাহর ভালোবাসা এমন ছিল।
ও বাজান, দিলের কান দিয়ে বুঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন।
ও বাজান, দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন।
সাহাবায়ে কেরাম তারা ডাক দিয়ে বলতো, ও কাফের মুশরিক, তোমরা আমাদের গর্দান কেন, কলিজা যদি বের করে যদি টুকরো টুকরো করে ফেলো, তারপরও কখনো ঈমান আমরা ছাড়ব না।
সাহাবায়ে কেরাম তারা ডাক দিয়ে বলতো, ও কাফের, তোমরা আমাদের গর্দান কেন, কলিজা যদি বের করে যদি টুকরো টুকরো করে ফেলো, তারপরও কখনো ঈমান।
সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরামের ঈমান এত মজবুত ছিল, আল্লাহু আকবার।
যাই হোক, তাহলে ঈমান আনতে হবে কাদের মতো?
যাই হোক, তাহলে ঈমান আনতে হবে কাদের মতো?
সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনতে হবে।
সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনতে হবে।
ঈমান যদি আনি তাহলে লাভ কি?
ঈমান যদি আনি তাহলে লাভ কি?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা কাফের সর্বশেষ পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ঈমান যদি আনতে পারো সাহাবায়ে কেরামের মতো তাহলে লাভ হলো।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা কাফের সর্বশেষ পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ঈমান যদি আনতে পারো সাহাবায়ে কেরামের মতো তাহলে লাভ হলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا।
الله أكبر।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ বলে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, আমলে সলেহ করবে, আমি আল্লাহ বলে দিলাম তাদেরকে, আমি বলে দিলাম ঈমান আনয়ন করবে, আমলে সলেহ করবে, আমি আল্লাহ বলে দিলাম তাদের জন্য পুরস্কার হলো কানাতুলাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ বলে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, আমলে সলেহ করবে, আমি আল্লাহ বলে দিলাম তাদেরকে, আমি আল্লাহ বলে দিলাম, ঈমান আনয়ন করবে, আমলে সলেহ করবে, আমি আল্লাহ বলে দিলাম তাদের জন্য পুরস্কার হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে দান করব।
আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে দান করব।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝে আসছে বিষয়টা?
তাহলে বুঝে আসছে বিষয়টা?
বুঝে আসছে?
বুঝে আসছে?
ঈমান আনার পর আমলে সলেহ করতে হবে।
ঈমান আনার পর আমলে সলেহ করতে হবে।
এখন আপনি আমি আমলে সলেহ কতটুকু করি, কতটুকু আমল করি?
এখন আপনি আমি আমলে সলেহ কতটুকু করি, কতটুকু আমল করি?
মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, আজানের ধ্বনি কিন্তু আপনার আমার কানে যায় কিনা?
মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, আজানের ধ্বনি কিন্তু আপনার আমার কানে যায় কিনা?
যাওয়ার পরও এই দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে কিন্তু আল্লাহর ডাকে কিন্তু সাড়া দেই না।
যাওয়ার পরও এই দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে কিন্তু আল্লাহর ডাকে কিন্তু সাড়া দেয় না।
দেই কি?
দেখি আল্লাহর ডাকে সাড়া দেয় না।
আল্লাহর ডাকে সাড়া দেই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ, যারা আল্লাহর ডাকে সাড়া দিবে না, দুনিয়ার জমিনে 40 বছর, 50 বছর, 100 বছর হায়াতের জিন্দিগি আল্লাহ যাদেরকে দিয়েছেন, তারপরও তারা আল্লাহর ইবাদত বন্দিগি করে নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ যারা আল্লাহর ডাকে সাড়া দিবে না, দুনিয়ার জমিনে 40 বছর, 50 বছর, 100 বছর হায়াতের জিন্দেগি আল্লাহ যাদেরকে দিয়েছেন, তারপরও তারা আল্লাহর ইবাদত করে নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে এমন এক বিষধর সাপ নিযুক্ত করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে এমন এক বিষধর সাপ নিযুক্ত করে দিবেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাপটা কি করবে?
কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাপটা কি করবে?
এই সাপটা তার মুখ দিয়ে প্রবেশ করবে।
এই সাপটা তার মুখ দিয়ে প্রবেশ করবে।
কি দিয়া?
কি দিয়া?
বাজান কথা বলতে হবে, কি দিয়া?
বাজান কথা বলতে হবে কি দিয়া?
তার মুখ দিয়া প্রবেশ করবে এবং প্রবেশ করে তার কলিজার মধ্যে কামড় দিবে এবং কলিজা সিবা সিবা খাবে আর ডাক দিয়ে বলবে, ও আল্লাহর নাফরমান, আল্লাহ তোকে দুনিয়ার জমিনে তো দীর্ঘ হায়াত দিয়েছে, তারপরও আল্লাহর ইবাদত বন্দেগী করস নাই।
তার মুখ দিয়া প্রবেশ করবে এবং প্রবেশ করে তার কলিজার মধ্যে কামড় দিবে এবং কলিজা সিবা খাবে আর ডাক দিয়ে বলবে, ও আল্লাহর নাফরমান, তোকে দুনিয়ার জমিনে তো দীর্ঘ হায়াত দিয়েছে, তারপরও আল্লাহর ইবাদত বন্দেগী করস নাই।
মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়েছে, আজানের ধ্বনি কানে এসেছে, তারপরও আল্লাহর ডাকে সাড়া দাও নাই।
মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিয়েছে, আযানের ধ্বনি কানে এসেছে, তারপরও আল্লাহর ডাকে সাড়া দাও নাই।
এখন আমি দেখতে চাই তোমার কলিজাটা কত বড়।
এখন আমি দেখতে চাই তোমার কলিজাটা কত বড়।
নাউজুবিল্লাহ। এখন দেখতে চাই তোমার কলেজা কত বড়।
এখন দেখতে চাই তোমার কলেজা কত বড়।
এরকম সাপ সিবা সিবা তার কলেজাটা খাইতে থাকবে।
এরকম সাপ সিবা সিবা তার কলেজাটা খাইতে থাকবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও বাজান, নামাজ পড়ার প্রয়োজন আছে কিনা?
ও বাজান, নামাজ পড়ার প্রয়োজন আছে কিনা?
নামাজ পড়বো তো আজকে থেকে ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো?
নামাজ পড়বো তো আজকে থেকে ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো?
জোরে আওয়াজে বলি ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো?
জোরে আওয়াজে বলি ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো?
আল্লাহ সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন।
যাই হোক, যেটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঈমানদার যারা আছে তাদেরকে বলতেছেন, কাদেরকে?
যাই হোক, যেটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঈমানদার যারা আছে তাদেরকে বলতেছেন, কাদেরকে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ যারা তোমরা ঈমান আনয়ন করেছ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ যারা তোমরা ঈমান আনয়ন করেছ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
কাকে ভয় করো?
কাকে ভয় করো?
তোমরা আমি আল্লাহকে ভয় করো।
তোমরা আমি আল্লাহকে ভয় করো।
এখন আপনার আমার অবস্থাটা এমন হয়েছে,
এখন আপনার আমার অবস্থা এমন হয়েছে,
যুবকগুলা যখন রাত্রি হয়ে যায় তখন ঘরের দরজা লাগায়া, কি লাগায়া?
যুবকগুলা যখন রাত্রি হয়ে যায় তখন ঘরের দরজা লাগায়া, কি লাগায়া?
ঘরের দরজা লাগায়া লেপের ভিতর মাথাটা নিয়া, মোবাইল নিয়া কত অশ্লীল অলসতা, বেহায়াপনা, কত এরকম খারাপ খারাপ ভিডিও দেখে কিনা।
ঘরের দরজা লাগায়া লেপের ভিতর মাথাটা নিয়া, মোবাইল নিয়া কত অশ্লীল অলসতা, বেহায়াপনা, কত এরকম খারাপ খারাপ ভিডিও দেখে কিনা।
ও বাজান, আমি যুবকদেরকে বলতে চাই, ও যুবক,
ও বাজান, আমি যুবকদেরকে বলতে চাই, ও যুবক,
তোমার দিলের ভিতরে যদি আল্লাহ রব্বুল আলামিনের এক চুল পরিমাণ ভয় যদি থাকতো, তাহলে কখনো তুমি ঘরের দরজা লাগাইয়া লেফের ভিতর মাথা নিয়া তুমি কখনো গুনাহ করতা না।
তোমার দিলের ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের এক চুল পরিমাণ ভয় যদি থাকতো, তাহলে কখনো তুমি ঘরের দরজা লাগাইয়া লেপের ভিতর মাথা নিয়া তুমি করতা না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তিনি বলেন, ইয়া ইয়া আইয়ুহাল ইনসান
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তিনি বলেন, আইয়ুহাল ইনসান
মা গররাকা বিরাব্বিকাল
বিরাব্বিকাল কারীম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, গুনাহ করিস না, গুনাহ করিস না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, গুনাহ করিস না, গুনাহ করিস না।
তামাম পৃথিবীর সমস্ত মানুষের চোখে আপনি আমি ধোঁকা দিতে পারি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের চোখে কিন্তু ধোঁকা দিতে পারি না।
তামাম পৃথিবীর সমস্ত মানুষের চোখে আপনি আমি ধোঁকা দিতে পারি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের চোখে কিন্তু ধোঁকা দিতে পারি না।
পারবো কি? কথা বলেন, আল্লাহর চোখে ধোঁকা দিতে পারবো?
পারবো কি? কথা বলেন, আল্লাহর চোখে ধোঁকা দিতে পারবো?
আল্লাহর চোখে ধোঁকা দেওয়া সম্ভব না, কখনোই সম্ভব না।
আল্লাহর চোখে ধোঁকা দেওয়া সম্ভব না, কখনোই সম্ভব না।
আপনি আমি তন্দ্রায় আচ্ছন্ন হই, আপনি আমি ঘুমায় যাই, কিন্তু আল্লাহ ঘুমান না।
আপনি আমি আচ্ছন্ন হই, আপনি আমি ঘুমায় যাই, কিন্তু আল্লাহ ঘুমান না।
আল্লাহ জানে
আল্লাহ জানে
আমার বান্দা রাত্রিবেলা না ঘুমায়া ঠান্ডা পানি দিয়া উজু বানায়া যায় নামাজ বিছায় আমাকে ডাক দিবে।
আমার বান্দা রাত্রিবেলা না ঘুমায়া ঠান্ডা পানি দিয়া উযু বানায়া যায় নামাজ বিছায় আমাকে ডাক দিবে।
কাকে ডাক দিবে?
কাকে ডাক দিবে?
আল্লাহকে ডাক দিবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে কিন্তু সাড়া দেয়।
আল্লাহকে ডাক দিবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেয়।
এই যে কোন কোন শীতের মধ্যে আপনি আপনারা বাজান, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা বসে রয়েছেন, কে দেখতেছেন?
এই যে কোন কোন শীতের মধ্যে আপনি আপনারা বাজান, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা বসে রয়েছেন, কে দেখতেছেন?
কে দেখতেছেন?
কে দেখতেছেন?
আল্লাহ।
আল্লাহ।
হইতে পারে এই যে কোন কোন শীতের মধ্যে আপনি এইরকম কষা যে পড়তেছে বৃষ্টির মতো, শরীরে পড়তেছে, ঠান্ডা লাগতেছে, তারপরও বসে রয়েছেন।
হইতে পারে এই যে কোন কোন শীতের মধ্যে আপনি এইরকম কষা যে পড়তেছে বৃষ্টির মতো, শরীরে পড়তেছে, ঠান্ডা লাগতেছে, তারপরও বসে রয়েছেন।
হইতে পারে আল্লাহ রব্বুল আলামিন এটাকে কেন্দ্র করে কাল কিয়ামতের দিন নাজাতের ব্যবস্থা করে দিতে পারে।
হইতে পারে আল্লাহ রব্বুল আলামিন এটাকে কেন্দ্র করে কাল কিয়ামতের দিন নাজাতের ব্যবস্থা করে দিতে পারে।
যাই হোক, যেটা বলতেছিলাম, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে।
যাই হোক, যেটা বলতেছিলাম, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে।
কাকে ভয় করতে হবে?
কাকে ভয় করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা কাফের 18 নং আয়াতের মধ্যে বলেন, ইয়া সূরা হাশরের 18 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা কাফের 18 নং আয়াতের মধ্যে বলেন, ইয়া সূরা হাশরের 18 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান আনয়ন করেছ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান আনয়ন করেছ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
কি করো?
কি করো?
তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা চিন্তা ভাবনা করে দেখো তোমরা আগামী দিনের জন্য কি প্রেরণ করেছ।
তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা চিন্তা ভাবনা করে দেখো তোমরা আগামী দিনের জন্য কি প্রেরণ করেছ।
লিগত মানে কি?
লিগত মানে কি?
আগামীকাল, আগামী দিন।
আগামীকাল, আগামী দিন।
মুরব্বী বাজান, যুবক ভাইরা, এখানে লিগত দ্বারা এখানে অনেক লম্বা ব্যাখ্যা করেছেন, তফসির করেছেন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন লিগত দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতের দিন।
মুরব্বী বাজান, যুবক ভাইরা, এখানে লিগত দ্বারা এখানে অনেক লম্বা ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন লিগত দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতের দিন।
কোন দিন?
কোন দিন?
কিয়ামতের দিন। অর্থাৎ তোমরা চিন্তা করে দেখো আগামী কালের জন্য, কিয়ামতের দিনের জন্য তোমরা কি প্রেরণ করেছ।
কিয়ামতের দিন। অর্থাৎ তোমরা চিন্তা করে দেখো আগামী কালের জন্য, কিয়ামতের দিনের জন্য তোমরা কি